হাই গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমরা যদি ইংলিশ শিখতে চাই কিংবা ইংলিশে পটু হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই grammar শিখতে হবে কিংবা grammar টাচ করতে হবে। আমরা কিন্তু কোনোভাবে grammar ছাড়া ইংলিশে পটু হতে পারবো না। সো আজকের ভিডিওতে আমরা শিখব grammar এর একটি অংশ syllable। syllable কাকে বলে, syllable কি এবং syllable কত প্রকার। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে হচ্ছে syllable কি। ভিউয়ার্স, syllable হচ্ছে একটা ইংলিশ ওয়ার্ড, এর বাংলা অর্থ হচ্ছে শব্দাংশ। syllable এর অর্থ হচ্ছে শব্দাংশ। syllable কাকে বলে? ভিউয়ার্স, একটি ওয়ার্ড বা শব্দ একেবারে উচ্চারণ করা যায় বা একেবারে উচ্চারণ হয় তাকে syllable বলে। syllable চার প্রকার। এক নম্বরে হচ্ছে মনোসিলেবল, দুই নম্বরে ডি syllable, তিন নম্বরে ট্রাই syllable এবং চার নম্বরে হচ্ছে পলিসিলেবল। মনোসিলেবল কাকে বলে? ভিউয়ার্স, যে সমস্ত ইংরেজি ওয়ার্ড একেবারে উচ্চারিত হয়, মানে একেবারে উচ্চারিত হয় তাকে মনোসিলেবল বলে, যেমন পেন, বুক, রান, ফোন ইত্যাদি। দুই নম্বরে হচ্ছে ডি syllable. ডি syllable কাকে বলে? যে সমস্ত ইংরেজি ওয়ার্ড দুই অংশে বিভক্ত হয়ে উচ্চারিত হয় তাকে ডি syllable বলে, যেমন মাদার। ভিউয়ার্স, মাদার, এখানে কিন্তু মা, তারপর হচ্ছে দার, এখানে মাদার এই ইংরেজি ওয়ার্ডটা দুইবার উচ্চারিত হচ্ছে বা দুই অংশে বিভক্ত হয়ে উচ্চারিত হচ্ছে। এই সমস্ত ওয়ার্ডকে ডি syllable বলে। মাদার, ফাদার, সিস্টার, ব্রাদার ইত্যাদি। দেন ট্রি syllable কাকে বলে? ভিউয়ার্স, যে সমস্ত ইংরেজি ওয়ার্ড তিন অংশে বিভক্ত হয়ে উচ্চারিত হয় তাদেরকে ট্রি syllable বলে, যেমন education, grand mother, grand father. Next polysyllable কাকে বলে? ভিউয়ার্স, যে সমস্ত ইংরেজি ওয়ার্ড বা শব্দ চার ভাগে অথবা চারের অধিক হয়ে উচ্চারিত হয় তাদেরকে পলিসিলেবল বলে। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।